আসসালামু আলাইকুম। কিংস্টনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টে বাংলাদেশ দল কিন্তু এই মুহূর্তে চালকের আসনে। আমি মনে করছি আজকে বাংলাদেশ দল চতুর্থ দিনে যতই সংগ্রহ করুক, এই ম্যাচটা বাংলাদেশ দল একটা জয়লাভ করবে, এটা আমার ধারণা। তবে আমি যদি টার্গেটের ক্ষেত্রে একটু নিরাপদ টার্গেট বলতে চাই, সেক্ষেত্রে আজকে যদি বাংলাদেশ দল 5 উইকেট নিয়ে আরও 70 থেকে 80 রান নিতে পারে, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের সামনে যদি 280 প্লাস একটা সংগ্রহ দেয়া যায়, টার্গেট দেয়া যায়, সেক্ষেত্রে এই টেস্টে বাংলাদেশ দলের জয়ের সম্ভাবনা 80-90% হয়ে যাবে। এবং বাংলাদেশ যদি আরও 100 প্লাস করে ফেলে, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের সামনে 300 প্লাস টার্গেট দেওয়া যায়, তাহলে আমি মনে করি, আমার একটা বিশ্বাস যে এই টেস্টে বাংলাদেশ দলের জয় একদম হয়ে যাবে। কারণ এই যে বর্তমানে যে উইকেটের যে আচরণ, এখানে বোলাররাও ভালো, ব্যাটাররাও ভালো করতে।